হ্যালো বন্ধুরা, welcome to my channel. শীত মানেই আনন্দ, হইচই, পিকনিক আর খাওয়া দাওয়া। আজ তাই আমাদের স্কুল থেকে সমস্ত স্টুডেন্ট, গার্জেন এবং টিচাররা মিলে একটা পিকনিকের আয়োজন করা হয়েছিল। আমাদের বারুইপুরেই ফুলতলার কাছে আরতি গার্ডেন নামে একটি পিকনিক স্পট আছে, সেখানেই এই অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল।
এখানে কে? ওটা শ্রেয়া। আরেকজন ব্লগার এখানে ব্লগ করছে। ওই আরেকজন ওখানে।
এখানে দুজন ব্লগার ব্লগ করতেই ব্যস্ত। এখান থেকে স্টুডেন্টদের ফুড কুপন বিতরণ করা হচ্ছে। তিন রকমের কুপন আছে এর মধ্যে, ব্রেকফাস্ট, স্ন্যাক্স আর লাঞ্চ। এই আরতি গার্ডেনের যিনি মালিক তিনি সমস্তটা পরিচালনা করেছেন এবং এই ফুড কুপনের ব্যবস্থাও তিনিই আমাদের করে দিয়েছেন। ব্রেকফাস্ট থেকে লাঞ্চ পর্যন্ত সিটিং অ্যারেঞ্জমেন্ট, খাওয়া দাওয়া সমস্ত কিছুর দায়িত্ব ওনার। এখানে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড় এখানে ব্রেকফাস্ট নেওয়ার জন্য। আমিও এসে পড়েছি এখানে। এখানে ব্রেকফাস্টের জন্য একটা করে সিঙ্গাপুরি কলা, ডিম সেদ্ধ আর এরকম একটা স্লাইস কেক দেওয়া হয়েছে।
A few moments later.
বাচ্চারা এখানে আসো বা এখানে বসতে পারো,
আফটার ব্রেকফাস্ট আমরা এখানে এসে বসেছি এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে বেশ জমে উঠেছে ব্যাপারটা।
ওখানে বসো, ওখানে নামিয়ে দিয়ে দাও, দিয়ে নামতে পারো।
টিচার স্টুডেন্ট সবাই মিলে একসাথে খেলাধুলায় ব্যস্ত। ইতিমধ্যেই আমরা আমাদের স্ন্যাক্সটাও পেয়ে গেছি। স্ন্যাক্সের মধ্যে ভেজ পকোড়ার ব্যবস্থা করা হয়েছে। সমস্ত রকম ভেজিটেবলস দেওয়া হয়েছে এর মধ্যে, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, ধনেপাতা। দেখতেই পাচ্ছ আমাকে তোমরা, আমি গরম গরম পকোড়া পেয়ে একেবারে সাঁটাতে ব্যস্ত।
ঠিক আছে, একটু ভুলে গেছিল, পরবর্তীকালে আবার নিশ্চয়ই।
এখানে প্রোগ্রামেরও ব্যবস্থা করা আছে, স্টেজ করা আছে এবং বসার জায়গাও করা আছে। দেখতেই পাচ্ছ আমাদের প্রোগ্রামও শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
বাতাসে আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। আজকে মোদের বড়ই খুশির দিন, আজকে মোদের বড়ই খুশির দিন, আজ ঘরের বাঁধন ছেড়ে মোরা হয়েছি স্বাধীন, আহা হয়েছি স্বাধীন। মহারাজা মোরা বাংলাদেশে থেকে।
এখানে আমাদের দুপুরের খাওয়ার তোড়জোড় চলছে জোর কদমে। এবার আমরা একটু আবার বাইরের দিকে যাই।
একদিন এরা শিখবে, আরো ভালো পারফর্ম করবে।
এখানে এখনও খেলা চলছে। আমাদের স্কুলের দুজন টিচার ব্যাডমিন্টন খেলতে এখানে ব্যস্ত।
আমাদের বিদ্যালয়ের শিক্ষিকা সাধনা রুদ্র একটি আবৃত্তি শোনাচ্ছে।
আজ আমাদের সারাটা দিন স্টুডেন্ট আর তাদের গার্জেনদের সাথে বেশ মজা আর হইহুল্লোড় করে কাটলো।
এই আবৃত্তির সঙ্গে সঙ্গে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। খাওয়া দাওয়া।
এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে নাও আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।